এমনও শুনে রেখে দাও, আগামী দিন তোমার আমার কবর দিবার জায়গা হবে না। কজন নিজের উঠোনে দেবে বাপ? কজনের আছে কত বড় জায়গা? লাস্টে কি হবে? বলতে হবে পুড়িয়ে দাও। আগামী দিন সেই দিন আসছে। আজকের এই ওয়াজটা রেকর্ডিং হচ্ছে তো নাকি? হ্যাঁ, লিখে রাখবেন, আগামী দিন এটাও বলবে যে মুসলমানদের অত বড় জায়গা দখল করে রাখার কি দরকার, পুড়িয়ে দাও। তোমার গাফলতির জন্য তোমার মাকে নিয়ে যাওয়া হবে পুরানো। শোনো বন্ধু আমার কথা, গায়ে লাগলে কিচ্ছু করার নেই, আনবি না, আর আসলে আসবি না। যেমন প্রচুর লোক দূরে দূরে আছে, ডেকে ডেকে আসছে কি, একটু দূরে সরে যাবে, মিটে যাবে। যা দশটা থেকে দশটা গেলে বকবো। কথা বুঝে আসছে না? না, হ্যাঁ, আমি তার আমার জন্য কথা বলছি না, আমি তো আল্লাহ রসুলের জন্য কথা বলছি। কাল তোমার আমার গাফলতির জন্য তোমার আমার মাকে নিয়ে যাওয়া হবে পুড়াতে। আর তোমার আমার মাকে পুড়াতে নিয়ে যখন যাবে, পুড়াতে গেলে তো ভয় লাগবে, তখন তার ভালো লোক সেখানে যাবে না। তখন যেই কাপড়টা লাগবে তোমার মায়ের ষাট বছর ঢেকে রাখা ইজ্জতটা উলঙ্গ হয়ে যাবে, সবাই দেখবে। সেদিন তোমার হাসিটা খুব ভালোভাবে বেরোবে, আমি দেখব।